আসসালামু আলাইকুম। আব্বার সাথে আমার সম্পর্কটা এত সুন্দর যে আমার কাছে মনে হয় যে আমার আব্বার সাথে যে সম্পর্ক, এ সম্পর্ক বোধহয় পৃথিবীতে আর কোনো বাবা মেয়ের নেই। আমাকে আব্বা ছোটবেলা থেকে যেখানেই যান, যেখানেই যেতেন, যেখানেই থাকতেন, সেখানেই রাখতেন, সেখানেই নিয়ে যেতেন। গাড়িতে, বাড়িতে, কাজে কর্মে, অফিসে, আদালতে, সব জায়গায়। এই ছোটবেলা থেকে আব্বার সঙ্গে মিশে মিশে আমি যে উপকৃত হয়েছি, সেই উপকারের পিছনে আমার কোনো মেহনত করা লাগেনি। মানে আমি খুব কমই কোরআন শরীফ খুলে বা কোনো দোয়ার বই খুলে আমি কিছু মুখস্থ করেছি পড়ে পড়ে। বিষয়টা ছিল এমন যে আব্বা আমাকে গাড়িতে নিয়ে যাচ্ছেন, নিয়ে যেতে যেতে আব্বা গাড়িতে যেতে যেতে আমাকে গাড়ির দোয়া কি এটা শিখাতেন। যখন আমি অসুস্থ হয়েছি তখন আব্বা প্রথমেই বলেছেন, মা তুমি অসুস্থতার যে দোয়া আছে, সুস্থতার যে দোয়া আছে সেটা তুমি পড়ো, এবং তারপরেই আমাকে মেডিসিনের সাজেশন দিয়েছেন। তো ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আল্লাহ আমাকে সুস্থ করেন। এবং এরকম ছোট ছোট অনেক দোয়া আমি আব্বার কাছ থেকে শিখেছি যেটার পিছনে আমার কোনো মেহনত করা লাগেনি। এমনও সময় গিয়েছে যে আমাকে স্ক্রিপ্ট আব্বা লিখে দিতেন, স্ক্রিপ্ট লিখে দিতেন নিজের হাতে, নিজের হাতে লিখে তারপর সেই স্ক্রিপ্ট আমি মুখস্থ করবো না পড়ে পড়ে। আব্বা করতেন কি, আমাকে পাশে শুইয়ে বা বসিয়ে বা যে অবস্থায় থাকতাম আব্বা আমার কানের কাছে পড়তেন। এমনও হয়তো যে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আব্বা আমার পিছনে হেঁটে হেঁটে পড়ে শিখিয়েছেন। আমার এতটাই সৌভাগ্য যে আজকেও আমি এই প্রশ্ন উত্তর, ইসলামিক প্রশ্ন উত্তরের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের সাথে সাথে অনেক জ্ঞান অর্জন করতে পারছি। তো আজকে আমরা ইসলামিক প্রশ্ন উত্তরের দেখি কে কি প্রশ্ন পাঠিয়েছেন এবং আপনাদের সাথে সাথে আমিও অনেক অজানা বিষয় জেনে নেই মাওলানা আবুল কালাম আযাদ সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আব্বা প্রথম কোশ্চেন করেছে, উনি হচ্ছেন whatever, I will tell you the name later. বলেছেন, আসসালামু আলাইকুম, thank you for bringing Maulana Abul Kalam Azad to YouTube. I watched his question and answer show when I was in school. I had a question to ask him. Many years ago, I left Bangladesh in pursuit of a better life. I tried working in Bangladesh, but after realizing I could be doing a lot more innovative work, I moved to USA 12 years ago. My question is, can a Muslim relocate to a non-Muslim country? Some say it is only allowed if you are spreading the message of Islam in that country. What is considered as dawa? Many people like me here are limited to donations that build new mosques. He is Farhan from USA.
একটা বিষয় হচ্ছে যে কোনো দেশের বাইরে যেতে হলে সেখানে দাওয়ার নিয়তেই যেতে হবে, নইলে যাওয়া যাবে না, এ ধারণা ঠিক না। একজন হালাল রুজি উপার্জনের জন্য দেশের বাইরে যেতে পারে, সেটাও জায়েজ আছে। সুতরাং এই ব্যাপারে আমাদের পরিষ্কার ধারণা থাকা ভালো যে আমরা আমাদের রুজি রোজগারের জন্য যে কোনো দেশে যেতে পারি। আর দাঈল আল্লাহ হিসাবে যেতেই হবে, দাঈল আল্লাহর কাজ তো আমরা করবই, এবং মুসলমান তো যেখানেই যাবে, যখন যেখানেই যাবে, যেখানেই থাকবে, সে দাঈল আল্লাহর ভূমিকাই থাকবে, তার চরিত্র দিয়ে থাকবে, তার আচরণ দিয়ে থাকবে, তার বক্তব্য দিয়ে থাকবে।
আচ্ছা,
এটা কোনো সুনির্দিষ্ট বিষয় নয়। সেই জন্য আপনার বিদেশে যাওয়া কোনো ভুল হয়নি। আপনি বিদেশে গিয়েছেন তো হালাল রুজির অন্বেষণে গিয়েছেন, এজন্য যদি গিয়ে থাকেন তাও ঠিক আছে, ইল্লা মাশাআল্লাহ।
এটা অর্থাৎ হচ্ছে দাওয়া মিন্স হচ্ছে গিয়ে তার চলাফেরা, তার প্রতিদিনের মানে হাঁটা চলা, কাজ বাজ, এগুলির ভিতরে আল্লাহর পছন্দনীয় কাজ, এই চারিত্রিক বৈশিষ্ট্য বসানো দাওয়া, এবং তাকে দেখে অন্যরা উৎসাহিত হলো, অনুপ্রাণিত হলো। দ্বিতীয় কোশ্চেন করেছেন উনি হচ্ছেন গিয়ে বলছেন যে আসসালামু আলাইকুম শায়েখ, গণতান্ত্রিক সিস্টেমে আমি যদি কাউকে ভোট দিই, সে যদি নির্বাচিত হয়ে জুলুম অন্যায় করে, তাহলে সেই গুনাহের ভাগ কি আমার উপরেও বর্তাবে? কিন্তু ভোট দেওয়ার সময় তো আমি ভালো নিয়তেই দিয়েছিলাম, প্রার্থীও ভালো ভালো কথা বলেছিল তখন, কিন্তু পরবর্তীতে সে যদি খারাপ হয়ে যায় তাহলে আমারও কি সেই গুনাহের ভাগ নিতে হবে? জাযাকাল্লাহ খায়রান।
জি হ্যাঁ, আসলে আপনি ভালো কাজে কাউকে সহযোগিতা করলে তার সব আপনি পাবেন, আপনার অংশের সব আপনি পেয়ে যাবেন ইল্লা মাশাআল্লাহ। আর যদি মন্দ কাজের সহযোগী কেউ হয়ে পড়ে তাহলে তাকেও মন্দ কাজের ভাগ নিতে হবে। এই জন্য আপনাকে আগেই দেখতে হবে যে আপনি যাকে ভোট দিচ্ছেন সে আল্লাহ বিশ্বাসী কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্যই জীবনযাপন করে কিনা। এইটা না দেখে আপনি ভোট দিলে আপনি দায়ী হবেন আল্লাহর কাছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমি যদি একজন লোককে ভোট দেই যে এই লোকটি পার্লামেন্টে গিয়ে ইসলামের পক্ষে নয় বিপক্ষে কাজ করবে অথবা অন্য কোনো ইজমের পক্ষে কাজ করবে, তার দায়িত্ব তার যেমন হবে নিতে হবে, আপনাকেও নিতে হবে, আমাকেও নিতে হবে, যদি আমরা এই ধরনের লোককে ভোট দেই। এটা খুব সাংঘাতিক ব্যাপার। মানুষেরা এটা যদি চিন্তা না করে তাহলে দারুণ ভুল করবে, কারণ আখেরাতে আল্লাহর কাছে জবাবদেহ হতে হবে। এই জন্য এই ভোট একটা আমানত। এই আমানতটা আপনি যথাস্থানে যদি না রাখেন তাহলে আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে এর জন্য, এবং আখেরাতের জীবন বরবাদ হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। আর এই ভোটের আমানত যদি আপনি একজন ভালো মানুষকে দেন, দিনদার মানুষকে দেন, আল্লাহওয়ালা মানুষকে দেন, তাহলে তার সমস্ত ভালো কাজ তিনি যা করবেন তা আপনার হিস্সায়ও লেখা হবে। অবশ্য এটা ঠিক যে তিনি হতেই পারলেন না এমপি, নো ম্যাটার, কারণ আমরা যখন কোনো লোককে সাপোর্ট করি তখন আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কাজটি করা হয় তখন আমাদের আমল নামায় সেটা লেখা হয় এবং সেই অনুযায়ী আমাদের ফলাফল হবে ইনশাআল্লাহ। সুতরাং সুবিধা হলোই, যারা দিনের জন্য কাজ করবে তাদের পক্ষে ভোট দিলে আপনি সওয়াব পেতেই থাকবেন, এমনকি এটা সদকায়ে জারিয়ার মতো কাজ করবে। উনি যতদিন বেঁচে থাকবেন আপনার দেখানো পথে উনি চলবেন, আল্লাহর পথে চলবেন, সেইটা ওনার জন্য যেমন নাজাতের জরিয়া হবে, আপনার জন্য হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একই প্রশ্নকারী দ্বিতীয় প্রশ্ন করেছেন, শাইখ আসসালামু আলাইকুম, বাংলাদেশে সালাফি বা আহলে হাদিসের দাওয়াতি কাজের ব্যাপারে আপনার অভিমত কি? Sheikh Abu Bakr Zakaria, Sheikh Abdur Razzak bin Yusuf, Sheikh doctor Mohammad Saifullah, doctor Asadullahil Galib, ওনাদের দাওয়াতি কাজের ব্যাপারে আপনার অভিমত জানতে চাচ্ছি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ তালহা, উনি নারায়ণগঞ্জ থেকে।
আপনি যাদের কথা উল্লেখ করেছেন তারা অলমোস্ট আমার পরিচিত। আমি তাদেরকে মুহাক্কিক আলেম হিসেবে জানি এবং তারা সুন্নতের উপরে আমল করনেওয়ালা লোক, বেদাত শিরক থেকে তারা অনেক দূরে থাকেন। সুতরাং তাদের পক্ষেই আমার মতামত হচ্ছে যে তাদেরকে আপনি ভালোবাসতে পারেন, তাদের সঙ্গে আপনি সম্পর্ক রাখতে পারেন, এতে কোনো সমস্যা নাই। বরং আলেমের সহবতে থেকে আপনি যা কিছু হাসিল করবেন সেটা দুনিয়ায়ও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে ইনশাআল্লাহ।
আরেকজন কোশ্চেন করেছেন, প্রিয় শায়েখ, আলহামদুলিল্লাহ আপনাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরে পেয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ আপনাকে হায়াতুত তাইয়্যিবা, সুস্থতা ও বরকতময় জীবন দান করুন ইনশাআল্লাহ। আমার জানার ইচ্ছা, আপনাকে কবে আমরা মক্কা আল মুকাররমায় পেতে পারি?
এটা আমারও খুব ইচ্ছা। আমি আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ আমাকে ওমরা করার তৌফিক দিন, শেষবারের মতো আপনার ঘর জিয়ারত করার তৌফিক আল্লাহ আমাকে যে দান করেন। আমি আপনাদের কাছেও দোয়া চাই। এবং আসল ব্যাপারটা হলো কি, যে এটা আল্লাহর ফয়সালা আগে থেকে হয়েই আছে। আশা করি সে সুযোগ আল্লাহ আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আব্বা, তুমি এইবার যদি যাও তাহলে তুমি অবশ্যই আমাকে নিয়ে যাবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজিজ, সে তৌফিক আল্লাহ আমাকে দান করুন।
আর তুমি আল্লাহর কাছে বলো যে তুমি যাইতে চাও আমাকে নিয়ে, তাহলে আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।